আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি একদিন আগে মুরগিদেরকে কৃমির ডোজ করিয়েছি। তো কৃমির ডোজ করানোর পর আমি রানীক্ষেতের আরডিভি ভ্যাকসিনটা দিয়ে থাকি। তো আপনারা অনেকেই বলেছেন যে কখন করেন, ভিডিওতে তো দেখি না। তো এর কারণেই মূলত আজকে ভিডিওটা করলাম। আমি আসলে রাতের বেলা ভ্যাকসিনটা করাই, এর জন্য আপনাদের ভিডিও করে দেওয়া হয় না। তো আপনারা অনেকে প্রশ্ন করেছেন, এর জন্য আমি ভিডিও করে দিয়েছি। আপনারা বিস্তারিত জানতে পারবেন আরডিভি ভ্যাকসিন সম্বন্ধে কিভাবে দিচ্ছি। দেখতেই পারছেন নিচের রানে যখন ফু দিবেন পশমগুলো উঠে যাবে। পশম চামড়ার মধ্যে কিন্তু মাংসের মধ্যে দিতে হবে। পশম থাকলে পশমের মধ্যে যদি ইঞ্জেকশনটা পুশ করে দেন তাহলে কিন্তু হবে না। নিচের রানে দিবেন, ফু দিয়ে পশমগুলো সরিয়ে নেবেন। আর হচ্ছে আরডিভি ভ্যাকসিনের কাজ কি, আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। আরডিভি ভ্যাকসিন যা রানীক্ষেত রোগের বিরুদ্ধে প্রতিরোধক টিকা হিসাবে পরিচিত। এটি মূলত হাঁস মুরগি এই রোগ থেকে রক্ষা করার জন্য ব্যবহার করা হয়। আরডিভি ভ্যাকসিনের প্রধান কাজ কি? রোগ প্রতিরোধ করা। এটি রানীক্ষেতের রোগ ভাইরাস থেকে হাঁস মুরগিকে রক্ষা করে। রোগের তীব্রতা কমানো। যদি টিকা দেওয়ার পরেও কোনো হাঁস মুরগির এই রোগে আক্রান্ত হয়, তবে ভ্যাকসিনের কারণে রোগের তীব্রতা সাধারণত একটু কম হয়। রোগ ছড়ানোর প্রতিরোধ করা। টিকা দেওয়ার ফলে রোগাক্রান্ত হাঁস মুরগি থেকে রোগের বিস্তার অনেকটা কমে যায়, যা খামারের অন্যান্য পশুদের মধ্যে রোগ ছড়ানোর ঝুঁকি কম হয়। বিশেষভাবে রানীক্ষেত রোগ একটি মারাত্মক ভাইরাস ঘটিত রোগ, যা হাঁস মুরগির জন্য খুবই ক্ষতিকর। এই রোগ প্রতিরোধে আরডিভি ভ্যাকসিন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর হচ্ছে অনেকেরই খামারে দেখা যায় মুরগি রানীক্ষেত রোগ হয়ে একদম সব মুরগি সাফ হয়ে যায়, মানে সব মরে যায়। তো রানীক্ষেতের আরডিভি ভ্যাকসিনটা দিলে এই রোগে যদি আক্রান্ত হয়ও তবুও আপনাদের মুরগিগুলো কম আক্রান্ত হবে। আর যদি আক্রান্ত হওয়ার পর আপনারা সঠিক চিকিৎসা দিতে পারেন, সঠিক ঔষধটা দিতে পারেন, তাহলে রানীক্ষেত রোগ থেকেও মুরগিকে সুস্থ করা সম্ভব। কয়েক মাস আগেই দেখেছেন আমার একটা গলা ছিলা মুরগির বাচ্চা রানীক্ষেত রোগে আক্রান্ত হয়েছিল। আমি জেন্টাব্যাগ ওষুধ দিয়ে ওকে সুস্থ করতে পেরেছি। তো সুস্থ করার মূল কারণই হচ্ছে ওকে আমি ভ্যাকসিন করিয়েছি। 6 দিনের দিন ভ্যাকসিন করিয়েছি, 21 দিনের দিন করিয়েছি, আরডিভি ভ্যাকসিন দিয়েছি। এই কারণেই মূলত আমার মুরগিকে আমি ঔষধ দিয়ে সুস্থ করতে পেরেছি। তো আপনারা যারা অল্প পরিসরে হোক বা খামার করেন, আরডিভি ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন প্রতি 2 মাস পর পর অন্ততপক্ষে আরডিভি ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত আরডিভি ভ্যাকসিন। আমি ভ্যাকসিনটা মিক্স করে নিয়েছি। ভ্যাকসিনটা আমি পশু অধিদপ্তর থেকে নিয়ে আসি, 40 টাকা করে পিস নেয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।